দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে একদম দুই দাঁতের বিগ বিগ সাইজের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জাকির ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, চলছে মোটামুটি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই? মোটামুটি চলছে। তো রমজান মাস, বাজার পরিস্থিতি কেমন?
এই যাচ্ছে মোটামুটি ভালোই যাচ্ছে।
ভালো যাচ্ছে। গরু কেনার মতো বাজার আছে তো?
হ্যাঁ, গরু কেনার মতো বাজার এখন কিনবে না তো আর ঈদের পরে দাম বাড়তে হবে।
আচ্ছা, বাড়তি হবেই।
হ্যাঁ অবশ্যই বাড়তে হবে, যা কিনা রমজান মাসেই কিনে নিতে হবে খামারি ভাই,
এখন যদি ব্যালেন্স থাকে, জায়গা থাকে, তাহলে এখন কিনে নয় সর্বোত্তম হবে।
ভালো হবে।
আচ্ছা, তো চলেন, আপনার কয় পিস গরু আছে?
আজকে 6 পিস যত কালেকশন করেনি।
ছয়টাই দেখি আমরা। প্রথম যেটা দেখতে পাচ্ছি লাল টকটকে একটা গরু, কোন জাতের?
লম্বা চড়াটা দেখছেন? লম্বা, হ্যাঁ লম্বা চড়া, দাঁতে আবার দুইটা, কবল দাঁত ভাঙিছে।
বিশাল লম্বা চড়া একটা গরু,
চামড়াটা দেখেন ভাই কি ঢিল, গলা কম্বল ডবল লাভি কম্বল সব কিছু আছে কিনা সে দেখুক দর্শক ভাইরা।
চামড়াটা অনেক ঢিল। আচ্ছা,
এটি বাহামার কজ ভাই, অরিজিনাল শাহিওয়াল বাহামার।
ব্রাহ্মার ক্রস, দাঁত পড়ে গেছে তো এটার, দুই দাঁত।
হ্যাঁ দাঁতে দুইটা। হ্যাঁ এটা আর ওজন আছে 5 মণ 10 কেজি।
আচ্ছা, ওজন কেমন হবে এটা? 5 মণ 10 কেজি। কেমন দাম হলে দিবেন?
এটি 1,45,000 হলে বেচা যাবে।
1,45,000।
জি ভাই, সীমিত।
দাম দর করে নিতে পারবে? চলেন পরবর্তী দুই নাম্বারটা দেখি। এটা একটা ব্ল্যাক শাহিওয়াল নাকি?
জি ভাই,
আচ্ছা, একটু ধাক্কা দেন। সুঠাম দেহের অধিকারী গরু দর্শক, দেখে নিতে হবে, জাত মান চিনতে হবে প্রথমে, এবং স্ট্রাকচার দেখতে হবে, গরুটা দাঁড়ানোর স্টাইল দেখতে হবে কোরবানিতে।
যেরকম লম্বা চড়া এখানকার গরু গলা সেই লম্বা চড়া গরু হয়েছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দাঁতে দুইটা, সেম ওজন 5 মণ 10 কেজি।
দাঁতে দুইটা, সেম ওজন ভাই। জি ভাই, হ্যাঁ দাঁতে অরিজিনাল শাহিওয়াল বাহামা।
জাতে কি সেম? অরিজিনাল এটা শাহিওয়াল,
হ্যাঁ হ্যাঁ বাহামা ক্রস আছে কিছু।
এটা শাহিওয়ালই ধরি আমরা।
হ্যাঁ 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 জি ভাই,
আচ্ছা, ব্ল্যাক শাহিওয়াল, 5 মণ 10 কেজি, দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই।
কেমন তাহলে দাম নেবেন?
এটার দাম পড়বে 1,40,000 ভাই।
1,40,000।
জি ভাই, সীমিত ভাই।
দাম করে নিতে পারবে? পাশেরটা একটু দেখান, 3 নাম্বারটা, এটা কোন জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু।
জি ভাই, এটা দাঁতে দুইটা ভাই।
গরুটার বয়স কেমন? দাঁতে দুইটা হয়ে গেছে। একটু ধাক্কা দেন বড় ভাই, আমরা দেখাই।
জি জি জি,
দুই দাঁতের একটা শাহিওয়াল জাতের গরু।
ডবল লাভি কম্বল সবকিছু আছে ভাই।
ওজন কেমন এটার?
এটার ওজন আছে 4 মণ ভাই।
4 মণ।
জি ভাই, এটা 1,25,000 হলে বেচা যাবে।
দাম কেমন এটার? 1,25,000 টাকা।
জি ভাই, সীমিত।
দাম দর করে নেওয়ার সুযোগ আছে? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার 4 নম্বর গরু, কোন জাতের এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল, দাঁতে দুইটা।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু, দাঁতে দুইটা হয়ে গেছে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন হবে?
এটার ওজন আছে পিওর মাংস আছে আপনার 4.5 মণ, ডবল লাভি কম্বল, চামড়াটা সেই ঢিলে দেখেন।
4 মণ 20 কেজি, দাঁতে দুইটা, চামড়া ঢিল এখনো আছে, ফ্যাটেনিং করা যাবে।
জি ভাই, প্রচুর ফ্যাটেনিং করা যায়।
কত হলে দিবেন?
এটা 1,35,000 হলে বেচা যাবে ভাই।
135।
জি ভাই, সীমিত,
দাম করার সুযোগ আছে? পাশেরটা একটু দেখান। আজকে 4 নম্বর গরু, লাল কালারের গরু, কোন জাতের এটা?
একবারে খয়েরি কালার। হ্যাঁ ভাই, এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু। বয়স কেমন আছে এটার?
জি ভাই, এটার বয়স দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই,
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে আপনার 5 নম্বর গরু নাকি?
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি এখন ওজন হবে?
এটার ওজন আছে 4 মণ ভাই।
4 মণ।
জি ভাই।
দাম কেমন?
এটার দাম পড়বে 1,30,000।
1,30,000। দাম দরের সুযোগ আছে?
জি ভাই, সীমিত।
চলেন পরবর্তী শেষ কালেকশনটা দেখি। এটা কোন জাতের?
চুটটা দেখেন, অরিজিনাল শাহিওয়াল যাকে বলে।
মানে যাকে বলে শাহিওয়াল ব্রিডের গরু।
হ্যাঁ, দাঁতটা দেখা দাঁতের সামনে আছে, দাঁতটা দেখা দে ভাই,
আচ্ছা একটু ঘুরায় দেন দেখি, আমরা দেখাই ঘুরায়।
সব গরুর দাঁতা
আচ্ছা একটু দেখান দেখান। হ্যাঁ এই যে দুই দাঁত হয়ে গেছে, দেখা গেছে দর্শক, এই যে দেখা গেছে দুই দাঁত।
সামনে আছে, দেখায়। হ্যাঁ, এরা আর ওজন আছে 5 মণ ভাই।
কতটুকু ওজন হবে এটা? 5 মণ। কেমন দাম হলে দিবেন?
জি, এরা 1,40,000 হলে বেচা যাবে ভাই।
1,40,000।
জি ভাই, সব বিগ কন্ডিশন কেটছি তো ভিড়।
আচ্ছা, সবগুলাই বড়, মাদার সাইজ, গঠন স্ট্রাকচার, চূড়া মাথা দেখলে বুঝতে পারবেন।
জি ভাই, জি ভাই,
কি লটে কেমন কি হলে দিবেন বলেন?
এরা 1,30,000 কেজি হলে লট বিক্রি করা যাবে ভাই।
1,30,000।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, অ্যাভারেজ ওজন কি কতটুকু? 4.5 মণ হবে?
হ্যাঁ, 4.5 মনে বেশি হবে, তাও কম না ভাই।
অ্যাভারেজ ওজন 4.5 মণের উপরে, 1,30,000 টাকা পার পিস। সেখানে কি আর কথা বলার সুযোগ আছে?
জি ভাই, তবে এরকম লম্বা চড়া এরকম গরু খুব কমে আছে, দেখে নিতে হবে।
মানে আপনি যেটা বলছেন যে শুধুমাত্র ওজন দেখলেও হবে না, ফ্রেম বডিটাও দেখতে হবে।
জি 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 ভাই।
আচ্ছা, তাহলে আজকের এই লট 1,30,000 টাকা পার পিস। জাকির ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি দেখে নিতে পারবেন। সবচেয়ে ভালো হয় যদি সামনে এসে গরুগুলো দেখেন, ফ্রেম বডি, জাতমান সব দিক থেকে তুলনা করে আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আপনাদেরকে আজকের এই পর্বের আপডেট। আগামী পর্বে দেখা হবে। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।